প্রবল তুষারপাতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে বিশ্বের কয়েকটি দেশে প্রায় অচল ভারতের হিমাচল প্রদেশ বরফ জমে বন্ধ হয়ে গেছে সেখানকার যোগাযোগ ব্যবস্থা তুষার ঝড়ের কবলে দক্ষিণ এবং মধ্য ইউরোপের কয়েকটি দেশও বিদ্যুৎহীন সেখানকার লাখো মানুষ যুক্তরাষ্ট্রের পাঁচ রাজ্যে ভারী জারি করা হয়েছে তুষার ঝড়ের সতর্কতা এছাড়া জাপান এবং দক্ষিণ কোরিয়ায় অব্যাহত রয়েছে তুষারপাত ভারী তুষারপাত ও তীব্র শৈতপ্রবাহে প্রবাহে নাকাল ভারতের হিমাচল প্রদেশ বরফের কারণে বন্ধ হয়ে গেছে প্রধান মহাসড়ক সহ একশো চৌত্রিশটি রাস্তাঘাট এতে রাজধানী সিমলার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে কুল্লো কিন্নর, লাহল ও স্পিতি জেলার ফলে ভোগান্তিতে সেখানকার লাখো মানুষ ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে হিমাচল ছাড়াও জম্মু ও কাশ্মীর এবং হিমালয় অঞ্চলগুলোতে আগামী কয়েকদিনের মধ্যে দেখা দিবে তীব্র সহ বৃষ্টি অব্যাহত থাকবে তুষারপাত এদিকে জাপান সাগরের উপকূলীয় অঞ্চল জুড়ে সপ্তাহব্যাপী ছেয়ে গেছে তুষার শুভ্রে এছাড়া হোকাইডো থেকে হোকোরিকো অঞ্চলের কোথাও কোথাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ষাট সেন্টিমিটার বরফ জমার আশঙ্কা কর্তৃপক্ষের দুর্ঘটনা এড়াতে জারি রয়েছে সতর্কতা দক্ষিণ কোরিয়ার উত্তরাংশের জিওনবুক এবং জিওল্লা প্রদেশে তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের নিচে এলাকাগুলোয় জমেছে বিশ সেন্টিমিটার পর্যন্ত বরফ এরই মধ্যে ভারী তুষার সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে কর্তৃপক্ষ প্রবল তুষার ঝড়ের কবলে বোলকান অঞ্চলের বসনিয়া ক্রোয়েশিয়া সার্বিয়া এবং স্লোভেনিয়া দেশগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সেখানকার প্রায় দুই লাখ মানুষ তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বসনিয়ার উত্তর পশ্চিমাঞ্চল আশি সেন্টিমিটারের বেশি বরফ জমেছে সড়কগুলোই যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিমাঞ্চলীয় ওরেগন আইডাহো উটা ওয়াশিংটন এবং ওয়াইমিং রাজ্যে জারি করা হয়েছে তুষার ঝড়ের সতর্কতা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে পর্যটন এলাকাগুলো